হেই গাইস, আজকে ভিডিওটি পুরা ইউনিক হতে চলছে, তাই পুরো ভিডিওটি দেখবেন, কোথাও স্কিপ করবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন পবিত্র ড্রাইভার ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হয়ে থাকে গাইস। আজ দেখাবো আপনাদের চাম্পা কলার বাগান। দেখুন গাইস, অনেক বড় বাগান একটি দেখতে পাচ্ছেন। প্রত্যেক তিন হাত চার হাত পর পর একটি করে গাছ লাগানো হয়েছে। এটা পুরাতন বাগান। এই বাগান থেকে এর আগেও একবার কলা সংগ্রহ করা হয়েছে। দেখুন গাইস, অনেক বড় বড় মানিক কলার গাছ অনেক ছোট হয়ে থাকে, আর চাম্পা কলার গাছ অনেকটা বড় হয়ে থাকে। আর এই পাশে যদি আপনাদেরকে দেখাই গাইস, কলার বাগানের পাশেই রয়েছে আম বাগান। যদিও আমের সময় নয়, তবুও একবার আমের গাছটা দেখে নিতে পারেন। আম বাগানের পাশে রয়েছে ধান, ধানের প্রপার সিজন। তার পাশে আরেকটি আম বাগান। এই আমের গাছের কথা যদি বলি তাহলে দেখবেন প্রত্যেক পাঁচ হাত ছয় হাত পর পরে আমের গাছগুলো লাগানো হয়েছে। একটি করে গাছ থেকে প্রচুর প্রচুর পরিমাণে আম সংগ্রহ করা সম্ভব আমের মৌসুমে। তবে এই গাছগুলো যদি আপনার একটু আগের থেকে মাথাগুলো ছেঁটে ছেঁটে দেওয়া হতো তাহলে গাছগুলো অনেক ছোট থাকতো, ঝাঁকুড় ঝুঁকুর থাকতো। যদিও খুব একটা লম্বা হয়নি, তারপর আরও একটু করা সম্ভব হতো। তো দেখতে পাচ্ছেন গাইস, আমের মৌসুমে এই বাগানগুলো আরও দেখতে সুন্দর লাগে, আরও মনোমুগ্ধকর লাগে। তো আমি সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছি। সামনের দিকে এগোলে আমরা আরও কিছু বাগান দেখতে পাবো। এখানে ইউক্যালিপটাসের কিছু গাছ রয়েছে, যেগুলো অক্সিজেন সংগ্রহ করে কার্বন ডাই অক্সাইড ছাড়ে, ঠিক মানুষের মতো। মানুষের বিকল্প গাছ ইউক্যালিপটাস। এই ইউক্যালিপটাস গাছগুলো অনেক লম্বা হয়ে থাকে এবং অনেক মজবুত এদের কাঠ হয়ে থাকে। এই পাশে আপনারা দেখছেন আরেকটি আম বাগান। এটা একটু পাতলা পাতলা করে বাগানটা লাগানো হয়েছে, তো দেখছেন খুব সুন্দর। এই পাশে রয়েছে আপনাদের আরও একটি কলার বাগান।
এটাও প্রায় দশ কাঠা জায়গা কলা বাগান। এই কলা বাগানটাও আপনাদেরকে দেখাবো। ধান ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি আপনাদেরকে কলা বাগানটি দেখানোর জন্য। তো গাইস, পুরো ভিডিওটির সাথে থাকবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো গাইস, চলে এসেছি কলা বাগানের কাছে। দেখুন, এক একটা কলা গাছ থেকে যদি একটি করে ক্যান পাওয়া যায় আর একটি করে ক্যানের মূল্য যদি পাঁচশো টাকা হয়, তাহলে আপনারা বুঝতেই পারছেন এটা একটা কৃষি সম্পদের খাত বললেও ভুল হয় না। এই কলার বাগানটা আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এখান থেকে একটি একটি করে কলা সংগ্রহ করা হয়েছে। দেখতে পাচ্ছেন কলার গাছে একটি করে কলা সংগ্রহ করা হয়েছে এবং এরপরে আবারও এখান থেকে কলা সংগ্রহ করা সম্ভব হবে বলে গাছগুলো আবারও বেড়ে উঠছে। তো যদিও এখানে কিছু কিছু ভুল করা হয়েছে, এখানে একটি করে গাছ রেখে দিতে হতো, একটু গাছটা বড় হয়ে যেত, সিজনে আরেকটা করে কলা চলে আসতো। একটু ভুল করেছে নতুন কৃষক মনে হয়। তার পাশে যদি আপনাদের কলার বাগানটা দেখানোর পরেও যদি আপনাদেরকে আবার একটা কিছু দেখাতে চাই, তাহলে দেখাবো মাখান ক্ষেত, ভুট্টা ক্ষেত। তো গাইস, আপনাদেরকে ভুট্টা ক্ষেতের দিকে এখন নিয়ে যাচ্ছি। আপনারা একটু ভুট্টা ক্ষেত দেখবেন, অল্প জায়গার মধ্যেই কতগুলো বাগান এখানে সংযুক্ত রয়েছে এবং এক একটা মানুষ এক এক রকম ধরনের ভাবে এখানে চাষাবাদ করছে। তো গাইস, আপনারা আরেকটু সামনে দিকে যদি যান তাহলে একটা একটা মেন রোড রাস্তার দিকে চলে যাবে। তো আমরা ওই দিকে যাব না এখন, আপাতত আপনাদেরকে এতটুকু বাগানটাই দেখানোর জন্য আসছি। তো থ্রি সিক্সটি ডিগ্রি যদি অ্যাঙ্গেল থেকে এখান থেকে আমি পুরোটাই দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আপনারা দেখতে পাবেন এইরকম একটা বাগান। এখান থেকে বাগানের দিকে যদি আপনাদেরকে আবারও দেখাই যায়, এখানের থেকে আমি যাব না, যদিও সময় লাগবে যেতে ওখানে। এই যে অনেক বড় বড় আমের বাগান, এখানে আগে বড়ই ছিল, এখন আমের বাগান হয়েছে। মাঝখানে কি যেন লম্বা লম্বা গাছ লাগাচ্ছে, সেই গাছগুলো দেখে মনে হচ্ছে শিমুল গাছ, যদিও পুরোপুরি বুঝতে পারছি না। পাশে রয়েছে তালের গাছ। তো গাইস, আজকের ভিডিও আর লম্বা করব না, ছোট্ট একটি ভিডিও আপনাদেরকে উপহার দেবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে থাকি এই চ্যানেলে। আমি পবিত্র দাস ছিলাম আপনাদের সাথে। বাই গাইস, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমি বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আসছি। বাই।